আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, তুমি দেখে রাখো আল্লাহ, আল্লাহ তোমার।
এবার তীব্র ভয়াবহ ভারী বৃষ্টি বাংলার উপর আঘাত হানতে চলছে। বর্তমান বঙ্গোপসাগর বুকে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আগামী রবিবার 27 তারিখ এবং সোমবার 28 তারিখ নাগাদ বাংলাদেশের জেলায় জেলায় ভয়াবহ ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বুধবার 23শে জুলাই কেমন থাকতে চলছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়া, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি নিম্নচাপের সতর্কতা রয়েছে তা জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের বেশিরভাগ এলাকায় অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম বৃদ্ধি পেয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট সহ সকল জেলায় কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গরম কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই গরমের মধ্যে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল বৃহস্পতিবার 24শে জুলাই চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, বেলুনিয়া, ছাগলনাইয়া, মানিকছড়ি, তারপর ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, হাতিয়া, হাটহাজারী, রাঙ্গামাটি, তারপর বিলাইছড়ি, রাজস্থলী সহ লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। মহেশখালী, কুতুবদিয়া সহ এই সকল জেলার উপর শুরু হতে পারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি। অন্যদিকে 24শে জুলাই আরও বৃষ্টিপাত শুরু হতে পারে শিবনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর সহ এখানে ফরিদপুর, তারপর নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, তারপর মৌলভীবাজার, সিলেট বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি শুক্রবার 25শে জুলাই নাগাদ বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায়, খুলনা বিভাগের অনেক এলাকায়, কলাপাড়ার দিকে, পাথরঘাটা মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। দেখুন এখানে এই যে বরগুনার দিকে ভারী বৃষ্টি শুরু হতে পারে, তারপর পাথরঘাটার দিকে, তারপর এখানে বেতাগী অঞ্চল, মঠবাড়িয়ার দিকে, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে জিয়ানগরের দিকে, তারপর এদিকে এই যে রাজাপুর, তারপর এখানে ঝালকাঠি, তারপর এখানে ঝালকাঠি, তারপর পিরোজপুর, এখানে জিয়ানগর, এই এলাকায় মঠবাড়িয়া, এই সকল এলাকায়, তারপর মংলার দিকে বাগেরহাট, কাউখালী, এখানে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, তারপর এদিকে ভাঙ্গন এলাকা, যশোর, তারপর দামুড়হুদা, মেহেরপুর, তারপর আলমডাঙ্গা, কারিমপুর সহ সকল জেলায় ভয়াবহ আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে বঙ্গোপসাগর খুবই উত্তাল থাকবে। আপাতত আজ দেখুন, আজ বুধবার 23শে জুলাই নাগাদ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। দক্ষিণ বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। পরবর্তী 3 দিনের মধ্যে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। এবং দেখুন, এখানে নিম্নচাপটি সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু গাড়াতে পারে। উপকূলীয় অঞ্চল সহ টেকনাফ থেকে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, কুতুবদিয়া সহ সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল, তারপর কুমিল্লা সহ এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার উপরে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।